হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব বন্ধুরা প্রধানমন্ত্রী আবাস যোজনা যে লিস্ট, সেই লিস্টটা আপনারা হয়তো অনেকে লিঙ্ক খুঁজে পাচ্ছেন না, তো আপনাদের জন্য একদম সুবিধা করে দিয়েছি বন্ধুরা। প্রতিটা জেলার লিস্ট একবারে সিরিয়ালভাবে লিঙ্ক দিয়ে দিয়েছি বন্ধুরা। আপনারা হচ্ছে ডিসক্রিপশনে আপনার প্রতিটা ডিস্ট্রিক্টের লিস্ট আপনারা হচ্ছে পেয়ে যাবেন বন্ধুরা। ওই লিঙ্কে আপনারা হচ্ছে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনারা হচ্ছে আপনাদের যে ডিস্ট্রিক্টের লিস্টটা সেটা আপনারা হচ্ছে ডাইরেক্ট দেখতে পাবেন, কোনো এদিক ওদিক যেতে হবে না বন্ধুরা। বাবাস খালি লিঙ্কটাতে আপনারা হচ্ছে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনাদের লিস্ট আপনাদের সামনে ভেসে উঠবে বন্ধুরা। তো এর আগের ভিডিওতে বন্ধুরা আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, দাদা আমরা হচ্ছে লিঙ্কটা খুঁজে পাচ্ছি না। আপনাদের সুবিধার্থের জন্য হচ্ছে বন্ধুরা আমি হচ্ছে প্রতিটা জেলার লিস্ট এর যে লিঙ্কটা সেটা হচ্ছে প্রোভাইড করে দিয়েছি বন্ধুরা ডিসক্রিপশনে। আপনারা হচ্ছে ওখান থেকে গিয়ে আপনাদের যে লিস্ট সেটা আপনারা দেখে নিতে পারবেন। তারপরে হচ্ছে আরেকটা নিউজ বন্ধুরা, যাদের যাদের ইনঅ্যাক্টিভ লিস্টে নাম এসছে, নাম বাদ দিয়েছে, আপনারা হচ্ছে যোগ্য, কিন্তু আজকেই বন্ধুরা হচ্ছে লাস্ট ডেট রয়েছে তিন তারিখ। তিন তারিখের মধ্যে আপনাদের বিডিও অফিস যে রয়েছে সেটাতে আপনারা হচ্ছে একটা দরখাস্ত দিবেন যে আমরা হচ্ছে এলিজেবল, তবুও আমাদের হচ্ছে নামটা বাদ দিয়েছে। তো এভাবে যদি আপনারা যদি করেন তাহলে কিন্তু আপনাদের নাম কিন্তু আবার লিস্টে নাম চলে আসবে। আবার বাড়িতে আপনাদের সার্ভে হবে, সার্ভে যদি দেখে যে না আপনারা সঠিক রয়েছেন তাহলে আপনাদের নামটা আবার কিন্তু চলে আসবে বন্ধুরা। এখানে দেখুন বন্ধুরা, এরকম আপনারা হচ্ছে লিঙ্কটা পেয়ে যাবেন ডিসক্রিপশনে। এই যে দেখুন লেখা রয়েছে এখানে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর এই লিঙ্কটা হচ্ছে কপি করবেন, কপি করে আপনাদের গুগল ক্রোম বা গুগলে হচ্ছে পেস্ট করবেন, ডাইরেক্ট আপনাদের হচ্ছে লিঙ্কটি খুলে যাবে। তারপর দেখুন দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, মালদা, হাওড়া, বীরভূম, হুগলি, জলপাইগুড়ি। জলপাইগুড়ির বন্ধুরা লিস্টটা দেখুন, একদম ব্লক ব্লক যে আছে সেটা আমি হচ্ছে লিঙ্কটা দিয়ে দিয়েছি বন্ধুরা, যতগুলো ব্লকের রয়েছে। তারপরে হচ্ছে পশ্চিম মেদিনীপুর লিস্ট, পশ্চিম বর্ধমান জেলার লিস্ট, তারপর নদিয়া জেলার লিস্ট, মুর্শিদাবাদ জেলার লিস্ট এবং হচ্ছে ঝাড়গ্রাম জেলার লিস্ট। পুরুলিয়া আর কয়েকটা যে ডিস্ট্রিক্ট রয়েছে বন্ধুরা, এখনও ওরা হচ্ছে লিস্ট হচ্ছে পাবলিশ করেনি। যখন লিস্টটা পাবলিশ করবে সেটা আপনাদেরকে হচ্ছে জানিয়ে দেওয়া হবে বন্ধুরা। তো বন্ধুরা এভাবে আপনারা হচ্ছে আপনাদের যে ঘরের লিস্ট যদি এখনও পর্যন্ত দেখতে না পান কিভাবে দেখবেন, মেম্বার প্রধানের কথা না শুনে আপনারা হচ্ছে নিজের চোখে মোবাইলে হোক বা ল্যাপটপে হোক যে কোনোভাবে হোক আপনারা হচ্ছে লিঙ্কটাকে কপি করবেন, কপি করে গুগল ক্রোমে বা গুগলতে আপনারা হচ্ছে পেস্ট করবেন, ডাইরেক্ট কিন্তু আপনাদের হচ্ছে লিস্টটা খুলে যাবে। তো আমি হচ্ছে আপনাদেরকে একটা আপাতত দেখাচ্ছি বন্ধুরা হচ্ছে উদাহরণ। এটাকে বন্ধুরা ধরুন আপনারা হচ্ছে কপি করবেন, উত্তর দিনাজপুর দেখাচ্ছি। কপি করার পরে আপনারা হচ্ছে ক্রোম ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে আপনারা এটাকে হচ্ছে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে দেখুন বন্ধুরা আপনাদের যে এই যে দেখুন ঘরের লিস্ট এরকম বন্ধুরা হচ্ছে খুলে যাবে। এই দেখুন লেখা রয়েছে বাংলার বাড়ি রুরাল হাউসিং স্কিম। এখানে দেখুন block, Chopra block, Islampur block, হ্যাঁ ব্লক ওয়াইজ কিন্তু আপনাদের হচ্ছে লিস্টগুলো আপনি হচ্ছে পেয়ে যাবেন। তো প্রথমে দেখুন লেখা রয়েছে, মনে করেন যে এটা হচ্ছে করণদিঘি ব্লক, নোটিশ রয়েছে এলিজিবল, ইনএলিজিবল এবং হচ্ছে ইনঅ্যাক্টিভ। এলিজিবল যারা হচ্ছে ঘর পাবেন, ইনএলিজিবল যারা ঘর পাবেন না, এবং হচ্ছে ইনঅ্যাক্টিভ, এই অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভটা একদম টোটালি কিন্তু বাদ বন্ধুরা, এইটাতে কিন্তু কোনো চান্স নেই, কিন্তু ইনএলিজিবলের চান্স রয়েছে। আজকে হচ্ছে বন্ধুরা হচ্ছে তিন তারিখ, তিন তারিখের মধ্যে আপনাদের হচ্ছে বিডিও অফিসে গিয়ে আপনারা হচ্ছে একটা দরখাস্ত জমা করবেন যে আমি হচ্ছে এলিজিবল ছিলাম, সার্ভেতে আমাকে আবার হচ্ছে ইনএলিজিবল করে দিয়েছে, তো আপনারা হচ্ছে আবার আমার বাড়িতে সার্ভে করুন, দেখুন আমি ইনএলিজিবল না এলিজিবল। তখন আপনাদের বাড়িতে আবার সার্ভে করতে আসবে, যদি দেখে যে আপনার বাড়িতে এলিজিবল হয়েছেন, আপনারা হচ্ছে ঘর পাওয়ার যোগ্য রয়েছেন, তাহলে কিন্তু আপনাদের আবার কিন্তু লিস্টে ফাইনাল যে লিস্ট আসবে এলিজিবলের, সেটা সেই লিস্টে আপনাদের নাম চলে আসবে এবং আপনারা হচ্ছে ঘরের টাকা পেয়ে যাবেন। এই লিস্টটা কিন্তু বন্ধুরা ফাইনাল লিস্ট না, এই এই লিস্টের পরে আবার একটা ফাইনাল লিস্ট আসবে, সেইটাতে যাদের যাদের নাম থাকবে তারাই কিন্তু বন্ধুরা হচ্ছে ঘরের টাকা পাবে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এইটুকুই ছিল ছোট্ট আপডেট যে আপনারা হচ্ছে প্রতিটা ডিস্ট্রিক্টের কিভাবে হচ্ছে নামগুলো চেক করবেন আপনাদের নিজ নিজ ডিস্ট্রিক্টের, যে ডিস্ট্রিক্টের এখনও বন্ধুরা হচ্ছে দেয়নি, তো সেটা যখনই দিবে আমি হচ্ছে আপডেট করে দেবো বন্ধুরা। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই ভিডিওটাকে বন্ধুরা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।